আজিয়ে চট্টগ্রামের হিলভিউ পাবলিক স্কুলত আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাত পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শিক্ষার্থী অক্ষলর শারীরিক ও মানসিক বিকাশত খেলাধুলার গুরুত্ব তুলে ধরতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানত সভাপতিত্ব করেন হিলভিউ পাবলিক স্কুলের প্রধান শিক্ষিকা রোকসানা আক্তার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ মাহবুবুল হক। এ সময় তিনি হন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা শিক্ষার্থীদের শৃঙ্খলবোধ, নেতৃত্বগুণ ও দলগত মনোভাব গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠানত বিভিন্ন ইভেন্টত বিজয়ী শিক্ষার্থীসকলের আতত পুরস্কার তুলে দেওয়া হয় অতিথিবৃন্দ। শিক্ষার্থীসকলের অংশগ্রহণ ও প্রাণবন্ত পরিবেশত পুরো অনুষ্ঠান আনন্দময় উঠটি। শেষে বিজয়ী ও অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীসকলের অভিনন্দন জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করে।
প্রতিষ্ঠানটির সুযোগ্য সভাপতিদ্বয় সকলের পৃষ্ঠপোষকতায়, প্রযোজ্য দিক নির্দেশনায়, বিদ্যালয় পরিচালনা কমিটির সর্বাত্মক সহযোগিতায়, অভিজ্ঞ প্রধান শিক্ষকগণ এবং অন্যান্য শিক্ষকদের নিরলস প্রচেষ্টায় অত্র প্রতিষ্ঠানটি দিন দিন এগিয়ে চলেছে স্বমহিমা। দু হাজার তেইশ সাল থেকে বিদ্যালয়টির শিক্ষার মূল মন্ত্র নির্ধারণ হয়েছে, আমরা সবাই ভালো মানুষ হব। নৈতিক ও মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসেবে শিক্ষার্থীদের তৈরি করার লক্ষ্যে প্রতিদিন প্রাথমিক সমাবেশ এবং ফর্ম মিটিং এর মাধ্যমে এই স্লোগানটিকে বারবার স্মরণ করিয়ে দেওয়া হয়। এছাড়াও নৈতিকতার চর্চা হিসেবে শিক্ষার্থীদের চারটি ম্যাজিক ওয়ার্ড শেখানো হয়। এই চারটি ম্যাজিক ওয়ার্ড হলো সালাম, thank you, please এবং সরি। এই চারটি শব্দের যে কি পরিমাণ পজিটিভ প্রভাব তা আশা করি আমরা সকলেই অবগত আছি। আলহামদুলিল্লাহ, দু হাজার তেইশ সালের মার্চ মাস থেকে তিন বছর সময়ের মধ্যে আমরা আমাদের মাননীয় সভাপতি মহোদয়গণের প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায়, আর্থিক সহযোগিতায়, সার্বক্ষণিক যোগাযোগে বিদ্যালয়টিকে আজকের নান্দনিকতায় পৌঁছাতে পেরেছি। বর্তমানে দুই শিফটে প্রায় এক হাজার শিক্ষার্থীর অধ্যয়নের সুযোগ হয়েছে এই বিদ্যালয়ে। দৃষ্টিনন্দন ক্যাম্পাস, পরিচ্ছন্ন পরিবেশ, উপযোগী শ্রেণীকক্ষ, মানসম্মত অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মণ্ডলী এবং যুগোপযোগী খেলাধুলা, বিজ্ঞান মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সহপাঠক্রমিক কার্যাবলীর কারণে আশেপাশের বিদ্যালয়ের পাশাপাশি আমরা ক্রমান্বয়ে উন্নত স্কুলের দিকেই এগিয়ে চলেছি। দু হাজার পঁচিশ সাল থেকে শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য আমরা সপ্তাহে প্রতি বৃহস্পতিবারের শেষ পিরিয়ডে ক্লাব কার্যক্রম রেখেছি। এখানে প্রায় দশটি ক্লাবের কার্যক্রম চালু রয়েছে। বিতর্ক, গান, নাচ, B N C C, scout, Red Crescent, Girl Guides, হলদে পাখি, কবিতা আবৃত্তি, খেলাধুলা ইত্যাদি।
কিন্তু এইবার আপনি একশোতে একশো পার্সেন্ট লটারির যেভাবে হয়েছে, একশোতে একশোই বাস্তবায়ন হয়েছে। আপনি যদি খবর দেন, একটা স্কুলেও একটা অনিয়ম আপনারা বের করা, আমি বলি বের করা কঠিন হবে না, বের করতে পারবেন না, কারণ এই ধরনের কোনো একটা ঘটনা এবার ঘটেনি। সরকার যেইভাবে তারা নীতি প্রণয়ন করেছে সেইভাবে আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে তদবির, আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয়ের কাছে বিভিন্ন জায়গা থেকে তদবির, কিন্তু স্যারেরও বক্তব্য একটা যে না, আমরা যদি শিক্ষার ক্ষেত্রেই নীতি আদর্শ বাস্তবায়ন করতে না পারি তো অন্য ক্ষেত্রে এটা কিভাবে করব। তো শিক্ষার ক্ষেত্রে কোনো জিরো টলারেন্স, আমার কাছে মনে হয় যে একজনও, যে আমাদের কাছে বিভিন্ন রিকোয়েস্ট আছে বলে সিরিয়ালি যে আসার, যে লটারি আসছে আসছে, আর যারা আসে না ওয়েটিং এ আসছে, যে একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, না এটা ব্রেক করে যে পঞ্চাশ একশো এই ধরনের কোনো ঘটনা বা নজির এইবার হয়নি। এই জন্য আমি পুরা শিক্ষা প্রশাসনের সাথে যারা জড়িত, মান্যবর জেলা প্রশাসক মহোদয় এটা সভাপতি, স্যার সহ সকলকে আমি এই জন্য সাধুবাদ জানাই। যে আমি মনে করি যে যেই ধারা তারা রেখেছেন এটা অব্যাহত থাকবে, এটা অন্যান্য স্কুলের জন্য অনুকরণীয় হবে। স্কুলে যদি অন্য যে কোনো ফেসিলিটিগুলোর প্রয়োজন হয়, আমি প্রধান শিক্ষিকা মহোদয় এখানে আছেন, বাকি স্কুলের বিভিন্ন অংশীজন এখানে আছেন, আমার কাছে মনে হয় যে তারা জানান, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ আমরা সহায়তা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
C N T V C T G, Chattogram.